যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ভৌতিকতা সকল লিসনার্সগণ, আপনারা আশা করি অনেকটাই ভালো আছেন। আমি মাসুদ, ভৌতিকথায় এটাই আমার দ্বিতীয় ঘটনা। যদি ঘটনাটি সিলেক্ট হয় তাহলে অনেক ঘটনা পাঠাবো। জিফু ভাই, লেখার মধ্যে বিন্দু মাত্র ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আমার পরিচয়টা দেওয়া হয়নি। আমি মিসবাউল হোসেন মাসুদ, বাসা মুন্সিগঞ্জ থানা সিরাজদিখান থানার বালুরচর ইউনিয়নের কোন একটি গ্রামে। আমি সৌদি আরব দাম্মাম সিটির আলহাসাতে কর্মরত আছি। জিফু ভাই, মেসেঞ্জার গ্রুপে জগৎ আছে, যেখানে আমি হোস্টিং করি। নয়াবাড়ি মিউজিক ব্যান্ড নামে একটা গ্রুপ আছে, এই গ্রুপে আমি আছি। আর দেরি করবো না, চলে যাই ঘটনায়। ঘটনার আগে কথা বলার জন্য অনেক দুঃখিত। জিফু ভাই, আমার বেশ কিছু কবুতর ছিল, প্রায় 21টা। প্রতিদিন সন্ধ্যাবেলায় আমি কবুতরের দরজাটা ভালো করে বন্ধ করে রাখি, কিন্তু একদিন দরজাটা বন্ধ করতে মনে ছিল না। পরদিন সকালবেলা যখন ঘুম থেকে উঠে দেখতে পাই আমার প্রত্যেকটা কবুতরের মাথাবিহীন দেহটা নিচে পড়ে আছে। এটা দেখে আমার এতটা কষ্ট লাগে যে আমি যেন কান্না করে দিই। তখন আমার নানু মাওলা কবিরাজ আমাদের বাসায় ছিল। আমার কান্না শুনে নানু ভাই আমাকে, মানে মাওলা কবিরাজ বাইরে আসলো, এসে দেখলো যে প্রত্যেকটা কবুতর মাথাবিহীন দেহ মাটিতে পড়ে আছে। তখন মাওলা কবিরাজ আমাকে বলল, নানু ভাই কান্না করিস না, তোকে আমি আবারও কবুতর কিনে দেবো, আনে টেনশন করিস না। এটা বলে নানু ভাই আমাকে ঘরে নিয়ে গেল আর বলল, তোর এই কবুতরের অবস্থাগুলো দেখে আমার একটা ঘটনা মনে পড়ে গেল, আয় তোকে একটা ঘটনা বলি। আমিও ঘটনা শুনতে বসে গেলাম নানুর পাশে। এখন আমি নানুর ভাষায় বলছি, বলছেন আমার নানা ভাই মাওলা কবিরাজ। একদিন বিকেলে আমি ঘরে বসেছিলাম, হঠাৎ বাইরে থেকে একজন আমাকে ডাকলো, মাওলা কবিরাজ বাসায় আসেননি? আমি বললাম, হ্যাঁ, কে কে ডাকছেন আমাকে? বাইরে গিয়ে দেখি 4-5টা লোক দাঁড়িয়ে আছে। একজন আমাকে সালাম দিল, বলল আসসালামু আলাইকুম। তারা বললাম ওয়ালাইকুম আসসালাম, আপনারা কারা আর আমাকে ডাকছেন বলুন? সে লোক বলল, আমাদের বাঁচান কবিরাজ ভাই, আমাদের বাঁচান, ওই শয়তানটা আমাদের সবাইরে মেরে ফেলবে, দয়া করে আমাদেরকে বাঁচান। তখন আমি বললাম, আরে আরে কান্না করবেন না, আসুন ভেতরে আসুন, ভেতরে এসে বসুন। লোকগুলোকে নিয়ে আমি ঘরে গেলাম, তারপর ওদেরকে বসতে দিলাম আর জিজ্ঞেস করলাম, কি হয়েছে সবটা করে বলুন আমাকে, কিচ্ছু হবে না, কেমন? লোক বললে কি আপনাদের তখন সেই লোকগুলো থেকে একজন আমাকে বলতে শুরু করলো, আমরা অনেক দূর থেকে এসেছি, ফরিদপুরের পদ্মা নদীর ধারে ছোট্ট গ্রামে আমরা থাকি। গ্রামটার নাম সবুজনগর। সবুজ শ্যামলে ভরা আমাদের গ্রাম। আমাদের গ্রামের সবাই খুব ভালোভাবেই বসবাস করছিল। একদিন হঠাৎ করে ওই গ্রামের এক লোক মারা যায়। তার জানাজা শেষ করে বিকেলের মধ্যেই দাফন কার্য শেষ করে ফেলি। আর সেদিনে নেমে আসলো এক অভিশপ্ত রাত। পরদিন সকালে গ্রামের কিছু লোক কবরস্থানের পাশ দিয়ে তাদের জমির দিকে গেল। হঠাৎ দেখে রাস্তার ধারে পড়ে আছে একটা মরা দেহ। লোকগুলোর সামনে গিয়ে যা দেখলো সেটা দেখার জন্য মোটে প্রস্তুত ছিল না। সবাই যেন ভয় থরথর করে কাঁপছিল। ওদের মধ্যে একজন ওখানে অজ্ঞান হয়ে যায়। সবাই তাকে ধরাধরি করে গ্রামে নিয়ে আসে। তারপর গ্রামের সবাইকে এই ঘটনাটি বলা হয়। গ্রামের সবাই চলে যায় কবরস্থানের সেই জায়গায়। আর সেখানে গিয়ে যা দেখে তা দেখার জন্য কেউ প্রস্তুত ছিল না। সবার কলিজা যেন ঠান্ডা হয়ে যায়। সবাই দেখে কালকে কালকে মাটিতে এসে লাশটা পড়ে আছে রাস্তার ধারে। লাশটার শরীরে মাথা নেই, কে যেন মাথাটা টেনে ছিঁড়ে ফেলেছে। পেটে নাড়ি ভুঁড়ি কিছুই যেন ছিল না, বুকের কলিজাটাও ছিল না, শুধু বডিটা পড়েছিল। এটা দেখে গ্রামের সবাই বেশ আতঙ্কিত হয়ে যায়। তারপর আবারও সেই লাশটা কবর দিয়ে আমরা চলে আসি। এরপর থেকে শুরু হয় এক ভয়ঙ্কর আজব ঘটনা। প্রতিদিন একটা একটা করে মরদেহ আমাদের গ্রামের সামনে পড়ে থাকতো। লাশটি কোথা থেকে আসতো কেউ জানে না। দেহটির শরীরে মাথা থাকতো না, পেটে নাড়ি ভুঁড়ি আর কলিজা কিছুই যেন থাকতো না, শুধু দেহটা পড়ে থাকতো। কিছুদিন পর আমরা সবাই মিলে একটা কবিরাজ নিয়ে আসতে আমাদের গ্রামে পা রাখতেই বলল, আমায় ক্ষমা করবেন, আমার পক্ষে কাজ করা সম্ভব না, বুঝতে পেরেছেন? আপনারা বড় কোনো কবিরাজ দেখান। এইটা বলে সে কবিরাজ চলে যায়। এরপর আমরা একজন তান্ত্রিককে নিয়ে আসলাম। তান্ত্রিক আমাদের গ্রামে এসে একটা যজ্ঞ করলো। তারপর বলল, আমার কিছু জিনিস লাগবে, আমি এগুলো কালকে নিয়ে আসবো, কেমন? এখানে অনেক ভয়ঙ্কর খারাপ শক্তি আছে। এইটা বলে সে তান্ত্রিক চলে যায়। পরদিন সকালে সবাই দেখে তান্ত্রিকের মাথাবিহীন দেহটা পড়ে আছে আমাদের গ্রামের সামনে। জেফর ভাই, একটু ভাবুন তো, এটা একটা লাশ যার কোনো মাথা নেই, পেটের নাড়ি ভুঁড়ি কিংবা কলিজাও নেই। আপনার কাছে কেমন লাগবে? কতটা ভয় পাবেন? তারপর গ্রামের সবাই প্রচন্ড ভয় পেতে শুরু করলো। যতই কবিরাজ তান্ত্রিক আসতো সবাই একইভাবে মারা যেত। তারপরে একদিন রাতের বেলায় গ্রামের কিছু লোক স্বপ্নে দেখে একটা আবুল তাদেরকে বলছে, জানোয়ারের বাচ্চারা, আর যদি কোনো কবিরাজ তান্ত্রিক গ্রামে নিয়ে আসিস তাহলে তোরা সবাই মরবি, তোদেরকে এইভাবে খাবো আমি।
এই বলে ভয়ঙ্কর ভাবে হাসতে থাকে। সকালবেলা সবাইকে যখন স্বপ্নের কথা বললাম, সবাই বলল আমরাও এক স্বপ্নে দেখেছি। সবাই অনেকটাই ঘাবড়ে যায় আর সবাই বলল চলো আমরা কোনো বড় হুজুর নিয়ে আসি। তখন একটা কবিরাজের কাছে গেলাম, আর এটাই ছিল আমাদের সবচাইতে বড় ভুল। কবিরাজের কাছে যাওয়ার পর কবিরাজকে পুরো ঘটনাটা খুলে বললাম। সবটা শুনে কবিরাজ বলল, আপনারা আজকে চলে যান, কাল বিকেলে আমি আপনাদের গ্রামে যাবো, কেমন? এটা শুনে আমরা সবাই চলে যাই। সেদিন সকালে মানুষের চিল্লাচিল্লি শুনে ঘুম থেকে উঠে যায় আর বের হয়ে দেখি গ্রামের সবাই এক জায়গায় যেন জড়ো হয়ে আছে। আমি তাদের ওখানে গেলাম, গিয়ে যেটা দেখি সেটা দেখবার জন্য প্রস্তুত ছিলাম না। আমার রক্ত যেন ঠান্ডা হয়ে গেল, বরফ হয়ে গেল। এটা দেখার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি দেখি কালকে যে কবিরাজের কাছে গিয়েছিলাম, যেই কবিরাজ বলেছিল আমাদের গ্রামে আসবে, সেই কবিরাজের মাথাবিহীন দেহ আমাদের গ্রামের সামনে পড়ে আছে। মাথাটা যেন টান দিয়ে কেউ ছিঁড়ে ফেলেছে। এখন রক্ত গল গল করে পড়ছে। পেটটা মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলেছে। পেটে নাড়ি ভুড়ি কলিজা কিছুই নেই, শুধু নিথর দেহটা পড়ে আছে। এটা দেখে আমরা সবাই বেশ ভেঙে পড়ি। আমরা ভাবি হয়তো আর কখনো এই অভিশাপ থেকে মুক্তি পাবো না আমরা। তারপর হঠাৎ আমাদের গ্রামে একটা পাগল আসলো। সেটা কি পাগল নাকি আমরা ঠিক জানি না, তবে সেই মানুষটাই আমাদের আপনার ঠিকানা দিয়েছে। আপনি আমাদেরকে একটা অভিশাপ থেকে মুক্ত করুন, আমাদের গ্রামকে বাঁচান, দয়া করে আমাদের সাথে চলুন মাওলা কবিরাজ। এইটা বলে সে লোকগুলো অজরে কাঁদতে লাগলো। তখন মাওলা কবিরাজ বলল, কি সেই শক্তি যে মানুষ কেমন নির্মম ভাবে হত্যা করতেছে, আর কেন বা আপনাদের গ্রামকে টার্গেট করছে? তখন সে লোকগুলোর মধ্যে থেকে একজন লোক ভয় ভয় আমার দিকে তাকাচ্ছিল আর বলল, জেফু ভাই, মাওলা কবিরাজ যে লোকগুলোর কথা বলেছিল পুরো ঘটনা বলতে, কিন্তু সেই লোকগুলো একটা রহস্য লুকিয়ে রেখেছিল। সেটা হলো শয়তানটাকে তাদের গ্রামে তারা নিজেরাই আহ্বান করেছিল। আর কিভাবে করেছেন সেটা একটা টুইস্ট হিসাবে রেখে দিলাম, একটু পরেই জানতে পারবেন। তখন মাওলা মিয়া সেই লোকগুলোকে বলল, আচ্ছা আপনারা চলে যান, আমি আপনাদের গ্রামে যাবো, কেমন, কালকে যাব। তখন সে লোকগুলো গ্রামে ফিরে যায়। সেই রাতে ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। সেই গ্রামের একজন নারী সন্তান সম্ভব ছিল। হঠাৎ তার প্রসবের ব্যথা শুরু হয়ে যায়। তার স্বামী করিম মিয়া সব ভয় বুকের ভেতরে চেপে বেরিয়ে পড়ে এবং দায় নিয়ে আসতে থাকে। এবং দায় হলো যারা নর্মাল ভাবে বাচ্চা ডেলিভারি করে আর কি। করিম মিয়া বাইরে যাওয়ার পর সেই পিশাচটা ঘরের ভেতরে চলে আসে। করিম মিয়ার স্ত্রী সে অবরটাকে দেখে ভয় থরথর করে কাঁপতে শুরু করে। কি বিশ্রী তার রূপ, লম্বা দুটো শিং, মুখটা শিয়ালের মতো, দাঁতগুলো লম্বা লম্বা, দাঁত দিয়ে টপ টপ করে পচা মাংস আর রক্ত পড়ছে। তার পুরো শরীর থেকে রীতিমতো আগুনের জ্বলন্ত লাভা টকবক টকবক করে ফুটছে। তার রূপ দেখে করিম মিয়ার স্ত্রী নাক মুখ দিয়ে রক্ত আসা শুরু হয়। আবারটা তার দিকে আস্তে আস্তে এগিয়ে আসে আর হাসতে শুরু করলো আর বলল, তোরা সবাই মরবি। আমাকে আহ্বান করার দুঃসাহস দেখিয়েছিস, এত বড় কলিজা, তোদের আদম সন্তান, তাই তোদের কলিজা আর মাথা আমি আলাদা করে ফেলবো, পুরো গ্রামকে আমি ধ্বংস করে ফেলবো, সবাই মরবি, কাউকে বাঁচিয়ে রাখবো না, কাউকে না। এই বলে সে মহিলার পেটের উপরে শয়তানটা ধারালো নখ দিয়ে এক টান দিয়ে রীতিমতো পেটের ভিতরে দ্বিখণ্ডিত করে ফেললো। পেটে থাকা বাচ্চাটি টান দিয়ে রীতিমতো বের হয়ে আসে। তারপর বাচ্চাটির মাথাটাকে টানে ছিঁড়ে ফেলে। আস্তে আস্তে বাচ্চাটিকে কটমট কটমট করে চিবে চিবে খেয়ে ফেলে। আর সেই নারীর মাথাটিকে টান দিয়ে ধর থেকে ছিঁড়ে রীতিমতো মাথাটা ঢুকিয়ে ফেলে, আর কি বিভৎস ভাবে চিবে চিবে মাথাটাকে খেয়ে ফেলে। তারপর এক টানে বুকটাকে রীতিমতো ছিঁড়ে কলিজাটা বের করে নিয়ে আসে। আর কলিজাটা নিয়ে কোথায় যায় উধাও হয়ে যায়। করিম মিয়া যখন বাসায় আসে, বাসায় এসে তার স্ত্রীর নিথর দেহটা পড়ে থাকতে দেখে, সঙ্গে সঙ্গে সেখানে অজ্ঞান হয়ে যায়। তারপর দায়ার চিৎকার শুনে আশেপাশের মানুষ ছুটে আসে। আর এই অবস্থা দেখে সবাই অনেকটা ভয় পেয়ে যায়। সবাই করিম মিয়াকে ধরে মাথায় পানি দিয়ে জ্ঞান ফেরায়। আর অন্যদিকে আমি এক প্রতাপশালী জিন মুস্তাকিমকে স্মরণ করি। সাথে সাথে ঘরটা সুগন্ধিতে ভরে যায়। আর শীতল একটা বাতাস যেন চারিদিকে প্রবেশ করলো। বোধময় কণ্ঠে বলে উঠল, আসসালামু আলাইকুম মাওলা হুজুর, কেমন আছেন? আপনি আমায় ডেকেছেন, কিছু কি হয়েছে? তখন আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, এটা তো সমস্যা হয়েছে। এটা বলে জিনকে পুরো ঘটনাটা করে বললাম। আর বললাম, আপনি একটু এগিয়ে গিয়ে দেখেন না কোনো সমস্যা হয়েছে নাকি। তখন মুস্তাকিম জিন বলল, হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, আপনি একটু অপেক্ষা করুন, আমি আসছি। এইটা বলে মুস্তাকিম জিন সেখান থেকে চলে গেল। এক ঘন্টা পর মুস্তাকিম জিন আবারও ফিরে আসে। তার মুখে যেন একটা ভয়ের ছাপ দেখা যাচ্ছিল। তখন আমি বললাম, মুস্তাকিম কি হয়েছে আপনার? আপনাকে এতটা চিন্তিত দেখাচ্ছে কেন? তখন সেই মুস্তাকিম জিন বলল, হুজুর এটা কোন সাধারণ জিন নয়, এটা অন্ধকার জগতের বাদশা, যার রূপ দেখে মানুষ রক্ত বমি করতে করতে মারা যায়। বলতে গেলে জাহান্নামের এক অংশের শয়তান। স্বয়ং কাল সিন্ধু এসেছে ওই গ্রামে। কিন্তু কাল সিন্ধু এমন এমনি আসে না, একমাত্র ওকে আহ্বান করলে আসে। আর আমার পক্ষে কাল সিন্ধুর সাথে লড়াই করা সম্ভব নয়, আমি কখনোই কাল সিন্ধুর সাথে পারবো না। তখন আমি বললাম, তাহলে কি সাদ্দাতকে ডাকবো নাকি? মুস্তাকিম জিন বলল, না হুজুর, মালিক একটা বিশেষ কাজে ব্যস্ত আছে, তাকে এখন না ডাকলে ভালো হবে। আপনি কাল বিকেলে ওই গ্রামে চলে আসবেন, আমি আমার সকল অনুসারীদের নিতে সময় মতো চলে আসবো। আর হুজুর কেউ তো আছে কাল সিন্ধুকে আহ্বান করেছে। তখন আমি বললাম, তাহলে কি গ্রামবাসী আমার কাছে কিছু লুকিয়েছে নাকি? হ্যাঁ, মোস্তাকিম জিন তখন বলল, হ্যাঁ তা হতে পারে, আপনি একটা কাজ করুন, কালকে ওই গ্রামে যাবেন, পুরো ঘটনাটা জানার চেষ্টা করবেন। আমি এখন আসি হুজুর, কাল সময় মতো চলে আসবো। এই বলে সে মোস্তাকিম জিন চলে গেল। প্রিয় লিসনার্স গণ, কি ভাবছেন মাওলা কবিরাজ কাল সিন্ধুকে মারতে পারবে? আর কাল সিন্ধু মরে গেলে কি সমস্যার সমাধান হবে? এ সকল রহস্য পরবর্তীতে নিয়ে আসবো, আপনারা কমেন্ট করবেন, অবশ্যই পরবর্তী লেখা শুরু করব। আশা করি পরবর্তী পর্বে অবশ্যই ভয় এবং টুইস্ট থাকবে, যে আপনাদের ভালোবাসা পেলে নেক্সট পার্ট লেখা শুরু করব। আর লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ঘটনাটা অনেকটাই অনেক বড় হতে চলেছে, ঘটনাটা আপনার সুমধুর কণ্ঠে পড়ে শোনানোর অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, ইতি মিসবাউল হোসেন মাসুদ। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, thank you very much. আমাদের মাসুদ ভাই স্টোরিটা কিন্তু অসম্ভব রকম ফাটাফাটি স্টোরি ছিল অ্যান্ড মনের মতো স্টোরি ছিল। That is a brilliant story বলতে হবে, খুবই ভালো একটা স্টোরি ছিল, because story line বলেন বা স্টোরি টেলিং সবকিছুই মনের মতো সুন্দর ছিল। আমার কাছে খুবই সুন্দর লেগেছে। I believe যে বা শুধুমাত্র আমার কাছে নয়, সবার কাছে স্টোরিটা অসম্ভব রকম ভালো লেগেছে। স্টোরি টেলিং থেকে শুরু করে সবকিছু অনেক ভালো ছিল। বাট ভাই আর একটু বড় করা হচ্ছিল না, মানে 15 মিনিটের না করে আপনি একবারে পুরো স্টোরিটা লিখে ফেলতে পারতেন। But it's okay, no problem, যেহেতু আপনার লেখা ভালো, প্লাস আপনি পরবর্তী পার্ট লেখার চিন্তা ভাবনা করছেন, আপনি দ্রুত দেরি না করে পরবর্তী পার্টটা লিখে ফেলুন। I hope যে আপনার পরবর্তী পার্ট সবাই অনেক বেশি পছন্দ করবে। সো এই হচ্ছে বিষয়, আমরা দেরি করবো না, চলে যাচ্ছি পরবর্তী ঘটনায়। আজকে কিন্তু আপনাদের জন্য বেশ অনেকগুলো স্টোরি আছে, চলে যাচ্ছি সরাসরি পরবর্তী ঘটনায়। যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম প্রিয় জেফরি খান ভাই, আমি ভৌতিকতার একজন নিয়মিত পাগলা ফ্যান। আমি জানি আপনি সবসময় ভালো থাকেন, তারপরও জিজ্ঞেস করলাম কেমন আছেন, কারণ মানুষের শরীর সবসময় ভালো থাকে না। আশা করি আপনি এবং সম্মানিত লিসনার্স ভাই এবং বোনেরা।